প্রথম ও দ্বিতীয় পাত্র একত্রে মিশ্রিত করলে মিশ্রিত দ্রবণে B3- আয়নের ঘনমাত্রা কত? প্রথম পাত্রে আছে 75 millilitre 3.5 into 10 inverse 2 molar A3B2 দ্রবণ, 75 millilitre 3.5 into 10 inverse 2 molar A3B2 দ্রবণ। আর দ্বিতীয় পাত্রে আছে 125 millilitre 3 into 10 inverse 3 molar XY2 দ্রবণ। এই দ্রবণ দুটিকে একত্রে মিশ্রিত করলে B3- আয়নের ঘনমাত্রা কত হবে? তো দ্রবণ দুইকে একত্রে মিশ্রিত করলে মোট আয়তন হবে 75 plus 125 equal 200 millilitre. আমরা যেহেতু B3- আয়নের ঘনমাত্রা বের করব, এই B3- ion প্রথম পাত্রের দ্রবণের মধ্যে রয়েছে, তাহলে এই দ্রবণে B3- আয়নের ঘনমাত্রা কত আগে সেটা বের করি। এজন্য আমাদেরকে A3B2 এই যৌগটিকে বিয়োজিত করতে হবে। বিয়োজিত করলে আমরা পাই 3টা এখানে 3- হয়ে যাবে, 2টা এর এখানে 2+ হয়ে যাবে, 3টা এর সামনে আসবে এবং 2টা বি এর সামনে আসবে। যেহেতু A3B2 এর ঘনমাত্রা S, সুতরাং B3- আয়নের ঘনমাত্রা হবে 2S। তাই A3B2 এর ঘনমাত্রা যত, B3- আয়নের ঘনমাত্রা হবে তার দ্বিগুণ। তাহলে আমরা লিখতে পারি B3- আয়নের আয়তন 75 মিলিলিটার আর ঘনমাত্রা হবে A3B2 এর ঘনমাত্রা যেটা আছে তার দ্বিগুণ, 2 into 3.5 into 10 inverse 2। দ্রবণ দুটিকে একত্রে মিশ্রিত করলে মোট আয়তন হয় 200 মিলিলিটার। তাহলে এখন B3- আয়নের ঘনমাত্রা কত? তো আমরা ঘনমাত্রা নির্ণয় সূত্র জানি S2 equal V1 S1 ভাগ V2।
75 2 into 3.5 into 10 inverse 2 ভাগ 200। সুতরাং উত্তর হবে 2.625 into 10 inverse 2 molar। এটাই হবে অ্যান্সার। 25 ডিগ্রি সেলসিয়াসে প্রথম পাত্রে 75 millilitre 3.5 into 10 inverse 2 molar A3B2 দ্রবণ এবং দ্বিতীয় পাত্রে 125 millilitre 3 into 10 inverse 3 molar XY2 এর দ্রবণ আছে। 25 ডিগ্রি সেলসিয়াসে AY2 এর KSP 9.148 into 10 inverse 7। পাত্রদ্বয়কে একত্রে মিশ্রিত করলে কোনো অধঃক্ষেপ পড়বে কিনা? যেহেতু AY2 এর KSP দেওয়া আছে, আমরা AY2 এর KIP-র মানটা বের করব। এই KIP-র মান যদি KSP-র মান থেকে বড় হয় তাহলে অধঃক্ষেপ পড়বে, আর KIP-র মানটা KSP-র মান থেকে ছোট হলে অধঃক্ষেপ পড়বে না। প্রথম পাত্রে রয়েছে 75 millilitre 3.5 into 10 inverse 2 molar A3B2 দ্রবণ। 75 millilitre 3.5 into 10 inverse 2 molar A3B2 দ্রবণ। আরেকটি পাত্রে রয়েছে 125 millilitre 125 millilitre 3 into 10 inverse 3 molar XY2 লবণের দ্রবণ। পাত্রদ্বয়কে একত্রে মিশ্রিত করা হলে A3B2 এবং XY2 একটি বিক্রিয়া করবে এবং সেই বিক্রিয়াটি হলো A3B2 plus XY2 উৎপন্ন করবে AY plus XB। প্রথম যৌগটি থেকে দেখা যাচ্ছে এর যোজনী 2 এবং ওয়াই এর যোজনী 1, তাহলে যৌগটি হবে AY2। অপরদিকে এক্স এর যোজনী 2 এবং বি এর যোজনী 3, এক্স এর যোজনী 2টা যাবে বি এর কাছে আর বি এর যোজনী 3 আসবে এক্স এর কাছে। এখন আমরা AY2কে বিয়োজিত করব। AY2, A plus Y, AY2কে বিয়োজিত করলে 2টা এর এখানে প্লাস হয়ে যাবে এবং 2টা ওয়াইয়ের সামনে আসবে। এখানে যেহেতু 1 আছে, এই 1টা এখানে মাইনাস হয়ে যাবে এবং 1টা এর সামনেও আসবে।
প্রথমে আমরা A2+ এর ঘনমাত্রা বের করব। A2+ এর ঘনমাত্রা, A2+ এর ঘনমাত্রা বের করার জন্য আমরা দেখব এই পাত্র দুটির মধ্যে কোনটিতে A2+ আয়নটা রয়েছে। প্রথম পাত্রে যেহেতু রয়েছে এবং সেই যৌগটি হলো A3B2, A3B2। আমরা এই যৌগটিকে বিয়োজিত করলে দেখতে পাই এই থ্রিটা বি এর এখানে 3 মাইনাস হয়ে যাবে এবং একই সঙ্গে এর সামনে আসবে, এবং বি এর যে এখানে 2টা রয়েছে এটা এর এখানে 2+ হয়ে যাবে এবং বি এর সামনে আসবে। এভাবে একটি যৌগকে বিয়োজিত করতে হয়। সুতরাং দেখা যাচ্ছে A3B2 এর দ্রাব্যতা যদি S হয় তাহলে A2+ আয়নের ঘনমাত্রা হবে 3S। সুতরাং আমরা লিখতে পারি A2+ আয়নের আয়তন কত? 75 মিলিলিটার এবং ঘনমাত্রা হবে S1 equal যে ঘনমাত্রা আছে 3.5 into 10 inverse 2 into এই ঘনমাত্রার সঙ্গে 3 গুণ হবে। এখন মিশ্রণে দ্রবণের আয়তন 75 plus 125, 75 plus 125 millilitre, মোট 200 মিলিলিটার। তাহলে এখন মিশ্রিত দ্রবণে A2+ আয়নের ঘনমাত্রা কত হবে? আমরা ঘনমাত্রা নির্ণয়ের সূত্র জানি S2 equal V1 S1 ভাগ V2, 75 into 3.5 into 10 inverse 2 into 3, আর মোট আয়তন 200 মিলিলিটার। তাহলে ঘনমাত্রা হবে 3.9375 into 10 inverse 2, 10 inverse 2 molar. এখন আমরা Y- আয়নের ঘনমাত্রা বের করব।
ওয়াই মাইনাস আয়নটি দ্বিতীয় পাত্রের দ্রবণের মধ্যে রয়েছে এবং এই যৌগটিকে আমি বিয়োজিত করলে পাই এক্স প্লাস ওয়াই, যেহেতু এখানে 1 আছে এটা মাইনাস হয়ে যাবে, আর এখানে 2 আছে এটা এখানে 2 প্লাস হবে, আর এই 2টা একই সঙ্গে ওয়াই এর সামনে আসবে। এক্স ওয়াই টু এর দ্রাব্যতা যদি এস হয়, ওয়াই মাইনাস আয়নের ঘনমাত্রা হবে 2S। সুতরাং ওয়াই মাইনাস আয়নের আয়তন হবে 125 মিলিলিটার। S1 হবে, যেহেতু এর দ্রাব্যতার সঙ্গে Y2- আয়নের ঘনমাত্রাটা দ্বিগুণ, এজন্য ওর দ্রাব্যতার সঙ্গে ওয়াই মাইনাস আয়নের ঘনমাত্রা বের করার সময় 2 গুণ করতে হবে। 2 into 3 into 10 inverse 3 molar, আর V2 75 plus 125 S2 equal what? এখন S2 equal আমরা জানি V1 S1 ভাগ V2, 125 into S1 এর মানটা হবে 2 into 3 into 10 inverse 3, আর মোট আয়তন হচ্ছে 200 3.75 into 10 inverse 3 molar. আমরা AY2 যৌগটির A2+ এবং Y minus আয়নের ঘনমাত্রা বের করে ফেলছি। এখন আমরা কেআইপির মান বের করব। AY2 এর কেআইপি, তাহলে A2+ into Y minus, যেহেতু ওয়াই এর সামনে 2 আছে এটা এখানে নিয়ম অনুযায়ী স্কোয়ার হয়ে যাবে। এর ঘনমাত্রা 3.9375 into 10 inverse 2 into Y minus আয়নের ঘনমাত্রা 3.75 10 inverse 3 এর উপর স্কোয়ার। এই দুটি গুণ করলে উত্তরটা ফলাফলটা আসে 5.537 into 10 inverse 7।
সুতরাং কেআইপির মান এটা, আর AY2 এর কেএসপির মান দেওয়া আছে 9.148 into 10 inverse 7 পাইলাম 5.537 into 10 inverse 7। আমরা যদি পাওয়ার মান দুটা একই এই জন্য বাদ দিই, তাহলে আমাদের কেএসপির মানটা বড় হচ্ছে, কেএসপি গ্রেটার দেন কেআইপি। সুতরাং অধঃক্ষেপ পড়বে না, কারণ কেআইপির মানটা থেকে কেএসপির মানটা বড়। আর যদি কেআইপির মানটা কেএসপি থেকে বড় হতো তাহলে অধঃক্ষেপ পড়তো।